আমাদের ইংরেজি বছরই বলুন আর বাংলা বছরই বলুন, ইংরেজি বছরের শুরুটা কিন্তু হয় পৌষ মাসে বাংলার। আর আমাদের এই বছরে সারা বছর ধরে বারোটা পূর্ণিমা থাকে। তা ইংরেজি বছরই যদি ধরি, ইংরেজি ক্যালেন্ডারই তো আমরা বেশি করে বেশিরভাগই ধরি। তা এই ইংরেজি বছরের এই যে মানে প্রথম যে পূর্ণিমাটি হয় সেটি হচ্ছে, সেটিকে বলা হয় ধান্য পূর্ণিমা বা পৌষী পূর্ণিমা, যার অপর নাম হলো shakambhari পূর্ণিমা। পৌষলক্ষ্মী বা মহালক্ষ্মী পুজো হয় ওই দিন। এই পৌষলক্ষ্মীর পুজো বললেই তো মনে পড়ে যায় না যে নতুন ধান ওঠার কারণে পুজো, মানে নতুন ধান হয়েছে বলে সেই ভাড়া ভাড়া ধানের গোলা থেকে ধান এনে লক্ষ্মীকে সেই বেদিতে প্রতিষ্ঠা করে লক্ষ্মীর চরণ এঁকে আলপনা দিয়ে তাকে নতুন খেজুরের গুড় এবং নতুন চালের পিঠে পুলি ইত্যাদি নানা রকম এবং খিচুড়ি নিবেদন করা হয়, তাই তো? তাই লক্ষ্মীর নতুন ধানে লক্ষ্মীর আসন পাতা লক্ষ্মীকে বেঁধে রাখা। আর এটা যেন মানে আমাদের আসমুদ্রহিমাচল বিভিন্ন নামে এই সময়টায় এই পুজোটা কিন্তু হয়। তবে আমার যেন মনে হয় এই যেন এক মহালক্ষ্মীকে এক thanks giving বা ধন্যবাদ জ্ঞাপন, তাই না? আজকের এই পূর্ণিমাটির অপর নাম হলো, মানে ধান্য পূর্ণিমা বা পৌষী পূর্ণিমার অপর নাম হলো shakambhari পূর্ণিমা। শাকম্ভরী তো মা দুর্গার আর এক নাম, জানেন নিশ্চয়। দেবী ভাগবত পুরাণ অনুসারে হিরণ্যাক্ষ অসুরের বংশধর রুরুর আসুরের পুত্র দুর্গমাসুরকে বধ করার নিমিত্তে দেবী পার্বতী শাকম্ভরী মানে অন্নপূর্ণার আর এক অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন ধরাধামে। শাকম্ভরী মহাদেবী অন্নপূর্ণা দুর্গার এক অবতার, যিনি সমগ্র প্রাণীকুলকে ধারণ করেছিলেন। কেমন করে না, নিজের সারা দেহে সবুজ শাক পাতা ধারণ করে, সেই শাক পাতা ইত্যাদি খেয়ে মানুষ জীবন ধারণ করেছিল। কখন না কথিত আছে শত বৎসর ব্যাপী একবার দুর্ভিক্ষে জর্জরিত হয় মানব এবং প্রাণীকুল। তখন এই তার দেহে উৎপন্ন হওয়া এই শাক ভক্ষণ করে প্রাণীকুল এবং মানবকুল তাদের জীবন ফিরে পায়। তাই এই দেবী আমাদের শক্তিরূপিণী দেবী অন্নপূর্ণা বা শাকম্ভরী, তিনি দুর্গার আর এক রূপ। আর আজকের মানে এই যে পৌষ মাসের যে পৌষী পূর্ণিমা বা লক্ষ্মী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা যাকে বলে, ধান ওঠার কারণে যে জন্য আমরা লক্ষ্মী পুজো করি, তার অপর নাম হচ্ছে শাকম্ভরী পূর্ণিমা। আর যতদিন না পর্যন্ত পৃথিবীতে নতুন শস্য ফসল উৎপন্ন হয়নি ততদিন পর্যন্তই নাকি দেবী আপন দেহে এই শাক উৎপন্ন করে ধরণীবাসীর ভরণ পোষণ করে এরকম অনাহারী এবং দুর্ভিক্ষ পীড়িত মুনি ঋষি মানবগণ পশুকুল সবাই জীবন দান করেছিলেন। দেবী মাহাত্ম্য বা শ্রী শ্রী দুর্গা সপ্তশতী বা শ্রী শ্রী চণ্ডীর মূর্তি রহস্য অধ্যায়ে দেবী শাকম্ভরী মহামায়া জগজ্জননীর এই তৃতীয় অবতারের কথা রয়েছে। শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায় তো রয়েইছে শাকম্ভরী দেবীর মাহাত্ম্য। অনাবৃষ্টির সংকটে দুর্ভিক্ষ কবলিত ধরিত্রীর পালনে দেবী শাকম্ভরী এগিয়ে এসে বলেছিলেন, শাকম্ভরীতি বিখ্যাতিং তদা ইয়াস্যমহং ভুবি তত্রৈব চ বধিষ্যামি দুর্গামাখ্যাং মহাস্বরম। অর্থাৎ অনন্তর বর্ষাকালে নিজ দেহে সমুদ্ভূত প্রাণধারক শাকের সাহায্যে আমি সারা জগতের পুষ্টি সরবরাহ করব, তখন আমি জগতে শাকম্ভরী নামে বিখ্যাত হব। মহাভারতে শাকম্ভরী দেবী সুব্রতা নামে আখ্যাত। তাই শাকের দেবতাই কিন্তু শাকম্ভরী। শাকবারুণী পুজো বলে একটা পুজো চালু আছে, জানেন নিশ্চয়ই রাঢ় বাংলায়। আর আর একটা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে শাকের দেবতাই তো আমাদের এই যে নারী শক্তি শাকম্ভরী। সৃষ্টির আদিতে তবে নারী দেহ থেকেই গাছপালা শাকসবজির সৃষ্টি হয়েছিল। আর একবার প্রমাণিত হয়ে গেল যে নারী শক্তিই হচ্ছে সেই ফার্টিলিটি কাল্ট বা উর্বরা শক্তি, আর নারী দেহই যে শস্য উদ্গমের মূলে বা কৃষির আবিষ্কারক, মানে তেমনই আর কি লোকবিশ্বাস। এটা কিন্তু আমরা যে বিশ্বাস করে আসি এটা কিন্তু একেবারেই অমূলক নয়, তাই না? তাই এই যে পৌষ পূর্ণিমায়, মানে আমাদের ইংরেজি বছরের প্রথম পূর্ণিমা যেটি হয় প্রতি বছরই পড়ে পৌষ মাসে, মহালক্ষ্মী, দুর্গা, অন্নপূর্ণা ওরফে শাকম্ভরীর পুজো। এবং এটি আসলে শস্য বা কৃষি উৎসব, কারণ আমরা নবপত্রিকা দুর্গার পুজো করি, নবপত্রিকার আরাধনা করি, এই যে আমরা ইতুলক্ষ্মীর আরাধনা করি, আমরা নানা রকম শস্য দিয়ে দেবীর পূজা করি, বিভিন্ন মরশুমে করি। এই সে শস্য বা কৃষি উৎসব, এটাও তো তাই একটা না, লক্ষ্মী পুজো দিয়েই হোক, মানে দুর্গাই হলেন আমাদের অন্যতম আমাদের দেশের ভেজিটেশন ডেইটি, তাই না? আর আমাদের কৃষি প্রধান দেশে আমরা তাকে ছাড়া thanks giving জানিয়ে বাঁচি কেমন করে, না? প্রতি মুহূর্তে তো কৃষক পরিবার তার কাছে নতজানু, এবং আমাদের সারা দেশের অর্থনীতির মূলে কিন্তু কৃষি এখনো। তাই আজকে আবারও সেই দেবী শাকম্ভরী, দেবী অন্নপূর্ণা, দেবী মহালক্ষ্মীকে আরও একবার প্রণাম জানাই।
আজকে হচ্ছে সেই ধান্য পূর্ণিমা বা পৌষী পূর্ণিমা বা শাকম্ভরী পূর্ণিমা, কোথাও কোথাও বলা হয় শাকম্ভরী জয়ন্তী। সারা ভারতবর্ষে খুব কম জায়গায় শাকম্ভরী দুর্গার এই মূর্তি রয়েছে। তার মধ্যে আমাদের বর্ধমানে এক জায়গায় আছে বলে আমি জানি। সব জায়গায় কিন্তু শাকম্ভরী মূর্তি অত দেখা যায় না, পুজোর রীতিও দেখা যায় না। কিন্তু এই শাকম্ভরী আমাদের কিন্তু বহু পূর্বের পুরাণের এক মানে দুর্গার এবং অন্নপূর্ণার এক অবতার। পৌষ পূর্ণিমাকে যার জন্য শাকম্ভরী পূর্ণিমা বলা হয়।